আরেকটা প্রশ্ন বারবার এসেছে প্রশ্ন করতে করতে আমার কান জ্বালা হয়ে গেছে এটা হচ্ছে আহলে হাদিস আহলে হাদিস কাকে বলে বর্তমানে দুনিয়ায় আহলে হাদিস বলতে কিছু নাই বুঝেন নাই যারা আহলে হাদিস বলে এরা কে এরা লা হাবি তা আহলে হাদিস কারা ছিল বোখারি মুসলিম নাসাই তিরমিজি আবু দাউদ এই সমস্ত হাফিজুল হাদিস হাদিস শাস্ত্রের ইমাম যারা ছিলেন উলুমু মুস্তালাহিল হাদিস উলুমু মুস্তালাহিল হাদিস যারা জানতেন তাদবিন করেছেন হাজার হাজার হাদিস মুখস্থ ছিল রেওয়ায়ত মুখস্থ ছিল রাবিদের নাম মুখস্থ ছিল আসমাও রেজাল মুখস্থ ছিল হাদিস কোনটা কি হুকুম তা জানতো তাদেরকে বলা হতো আহলুল হাদিস রকম একজন আহলুল হাদিস ছিলেন আব্দুল হাক মোহাদ্দেস দেহী যিনি সাড়ে চারশো বছর আগে ইন্তেকাল করছেন এরপরে আর আহলুল হাদিস বলে পৃথিবীতে কিছু নাই এখন যারা আছে তারা হচ্ছে লা হাবি এই যে লা হাবি এটা একটা ভ্রান্ত মতবাদ প্রশ্ন হচ্ছে কেন আহলুস সুন্নাল জামাতের সাথে তাদের আকীদাগত পনেরোটা পার্থক্য আছে কতটা সেটা আমার ভিন্ন আলোচনায় আছে দেখে নিবেন দ্বিতীয় যে তাদের সাথে আমাদের যে দ্বন্দ্বগুলো আমলি দ্বন্দ্ব আছে না এখন তারা বলে হাদিস হাদিস অর্থাৎ অনুসরণ করে তা আমরা তো দেখি তারা হাদিস অনুসরণ করে না আমি একটা উদাহরণ দিচ্ছি আমরা নামাজে যখন দাঁড়াই রফিয়া দেনে কয়বার হাত তুলি আর ওনারা কয়বার বারবার এখন এই যে বারবার হাত তোলা এই হাদিসটা বোখারি শরীফে আছে বুঝলেন আবদুল অমর বর্ণনা করছেন প্রত্যেক উঠতে বসতে রুকুতে যাওয়ার আগে সাজদা যাওয়ার আগে হাত তোলা আমরা হানাফিগণ এই হাদিসটাকে মনে প্রাণে বিশ্বাস করি আমল করি না কেন আমাদের কাছে বুখারির উস্তাদ আহমদ বিন হাম্বল থেকে হাদিস এসেছে

যাদের প্রত্যেককে আল্লাহর হাবিব সাল্লা দুনিয়াতে বেহেস্তের খোঁজ খবর দিয়েছেন ওই দশজনকে কি বলা হয় আব্বাস আবদুল্লাহ আসার দশ জনের পিছনে আমি আব্দুল্লাহ বিন আব্বাস নামাজ পড়ছি তারা তকবির তাহরিমা ছাড়া দ্বিতীয়বার হাত তুলেন নাই হাদিসটি বর্ণনা করছেন আহমদ বিন হাম্বল তার মুসনাদে যিনি বোহারির ওস্তাদ আর হাত তোলার হাদিসটা বর্ণনা করছেন বোখারি সহি বোখারিতে আমরা হানাফিরা দোনো হাদিসকে সহি বলে বিশ্বাস করি বোখারির হাদিসটাকে আমরা মানসুক বলি রোহিত আর আহমদ বিন হাম্বলের হাদিসটাকে আমরা নাসেক বলি রোহিত কারি তা আমরা দোনো হাদিস বিশ্বাস করে আহলে হাদিস হইতে পারলাম না আর ওরা একটা হাদিস মানে আর একটা ছাড়ে তারা কি আহলুল হাদিস না বাদুল হাদিস বুঝেন নাই আমরা হাত বাদি নামাজে কোথায় ওরা হাত বাঁধে কোথায় ওদেরকে চ্যালেঞ্জ করেন বুকের উপর একটা মারফু হাদিস বোখারি মুসলিমে দেখাইতে পারবে কিনা কথায় কথায় তো বলে বোখারি মুসলিমে আছে কিনা বুকের উপর হাত হাদিস আল্লাহর হাবিবের নির্দেশ মারফু মুত্তাসিল সনদে একটা হাদিস বোখারি মুসলিমে দেখাতে পারবে তো ওরা নিজেরাও তো বোহারি মুসলিম মানে না বরং আমরা সিয়াসিত্তা থেকে দলিল দে ইয়াদা উল ইউগনা আলাল ইউসরা তাহতা সুররা তিরমিজির হাদিস পুরুষ বাম হাতের উপর ডান হাত ধরবে নাবির নিচে বাঁধবে আবু দাউদের হাদিস অমিনা সুন্না ওয়াদ উল আকুফ ফে আলা আকুফ ফে তাহাত্তা সুররা সুন্ন তোচ্চে বাম কব্জিগুলোর উপর ডান কব্জি ধরা নাবির নিচে বাঁধা তো সিয়া তো সব হাদিস আসছে নাবির নিচে বাদাদ তোমরা এই ক্ষেত্রে তার আমল করো না কেন সহি ইবনে খোজাইমা থেকে একটা হাদিস তারা রেওয়াত করে ওই হাদিসটা হচ্ছে জাইফ সময় মতো ওরা জহিফ হাদিসে আমল করে তার হাদিসও মানে না আসলে তারা হালুলুল হাদিস না তারা বাদুল হাদিস তারা হাদিসও মানে না কোরআনও মানে না ইজমাও মানে না ওরা অন্ধ অনুসরণ করে ইবন তাইমিয়ার ইবন আব্দুল হাব নসদির আর নাসিরউদ্দিন আলবানীর বর্তমানে আহালে হাদিস বলতে কিছু নাই এটা লামাজাবি একটা ফেরকা ফেরকা লামা জাবিয়া ফেরকা তুমিন ফেরাকিল বাতেলা লামা ফেরকা একটা বাতিল ফেরকা কাবাঘরের ইমাম আব্দুর রহমান আল সুদায়েস তিনি গত চার থেকে ছয় বছর আগে তার এক ক্ষুদ্বায় লামাজাবিদেরকে বাতিল ফেরকা বলে ঘোষণা দিয়েছেন